আসসালামু আলাইকুম, আমি Hossain Ahmed Kawsar from Happy Door. So ওই দিন আপনারা দেখলেন যে আঙ্কেল আমাদের এখানে মাওয়া থেকে আসছে, আঙ্কেলের একটা ডুপ্লেক্স প্রজেক্ট তৈরি হচ্ছে মাওয়াতে। সো আঙ্কেল আজকে ওনার প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে আসছে। ওই দিন বলছিল যে অর্ডার দিয়ে গেলাম, অনলাইনে দেখে আসছি, বাট এখন ডেলিভারির টাইমে আঙ্কেল আমাদের যে প্রোডাক্টগুলো আপনি এখন প্র্যাকটিক্যাল দেখলেন, কি মনে হইলো যে ছবি বা স্যাম্পল থেকে বাস্তব জিনিসগুলা কি কিরকম?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অর্ডার দিছিলাম মোবাইলে চয়েস কইরা, আসার পরে অর্ডার দিয়ে গেছে, এখন নিতে আসছি। যা দেখছিলাম তার থেকে মোটামুটি ভালোই পাইছি।
ছবি থেকে মোটামুটি বাস্তবে একটু ভালো লাগতেছে, রিয়েল লুকটা ভালো আর কি।
মোবাইলের থেকে বাস্তবে একটু ভালোই দেখা যায়, লাইটিং লাইটিং করলে আর একটু ভালো দেখা যাবে, লুকটাও সুন্দর আছে, কথার সাথে কাজের সাথে মিল আছে, কথার থেকে কাজটা আমি একটু ভালোই পাইছি।
আঙ্কেল এত দূর থেকে আসছেন মাওয়া থেকে, কারণ ওইখানে তো নয়াবাজার কিন্তু দরজার ফ্যাক্টরি গোডাউন, পরে হচ্ছে আপনার হাতিরপুল হচ্ছে দরজার জন্য বিখ্যাত। তো আপনি রায়েরবাগ আসছেন হ্যাপি ডোরে, তা আপনি কি মনে হইলো যে এত জায়গা, আপনি কিন্তু সব জায়গায় গেছেন, নয়াবাজারও গেছেন, হাতিরপুলও গেছেন, লাস্টে রায়েরবাগ
আমি নয়া নয়া বাজার দেখছি, আমি ওই যে মোহাম্মদপুর বসিলা ওইদিকেও দেখছি, তারপরে মিরপুর দশ নাম্বার এদের ওখানেও ঘুরছি।
মোহাম্মদপুরে গেছেন। ওরে বাবা রে।
আমার মেয়ের যে পছন্দটা ওই পছন্দটা মিলাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
এ দেখছে ইউটিউবের মাধ্যমে হ্যাপি ডোরের ওই যে আপনার ওই কালারগুলো আছে, মার্বেল কালারগুলা, ওইগুলা কোথাও নাই, এরা বানায় দিব।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনগুলো
বানায় দিতে গেলে যারটা তার সাথে মিল খাইব, অন্য জায়গায় কিন্তু মিল খাইব না।
মিলে না, মিলে না।
ওই বিবেকটা আমি বিবেচনা করি আর কি আমার এখানে আসা।
এখন আপনি যে অরিজিনাল প্রোডাক্টগুলো দেখলেন, যে একটা লোক আপনি যদি বাইরে থেকে নিতেন, যে লোকাল একটা নিতেন, তখন কিন্তু আপনার মনে একটা কষ্ট থাকতো যে আমার মানে এত দাম দিয়ে নিলাম বা আমি মনের মতো হইল না। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে শোরুমে আসতেছেন, নিচ্ছেন, আঙ্কেল মোহাম্মদপুর, বসিলা, নয়াবাজার, পর হচ্ছে যেহেতু একটা ডুপ্লেক্স প্রজেক্ট করতে গেলে সবাই কিন্তু সুন্দর, মানে সবার মার্কেট থেকে সব থেকে বেস্ট কালেকশন যে ডোরগুলো থাকে ওইগুলোই ট্রাই করে।
মিরপুর
সো আঙ্কেল আমাদের এখানে আসছে, আমাদের ভিডিওর লেয়ারে আঙ্কেলে যেই প্রোডাক্টগুলো অর্ডার করছে আমরা দেখিয়ে দিব যে কোন কোন মার্বেল টেক্সচারের ডোরগুলো উনি আমাদের থেকে নিছে বা ওনার মনের মতো হয়েছে। সো ওনার পরিবারের সকলেই খুশি, বা একটু সমস্যা ছিল যে একটা দরজা উনি ডিজাইন চেঞ্জ করবে, অর্ডার দিয়ে ফেলছে, এগুলো এত দামি দরজা কেউ কিন্তু অর্ডার করার পর এটা রিপ্লেসের বা চেঞ্জের অপশন থাকে না। বাট
দশটা দরজা অর্ডার অর্ডার দিছিলাম, আমার মেয়ে একটা কালার চেঞ্জ করছে, কালারটা এরা কইরা দিছে, তাতে আমার মেয়েও খুশি, আমরাও খুশি,
হ্যাঁ ওইখানে আমরা কোনো চার্জও নেই নাই, কোনো ড্যামারেজও ধরি নাই, কারণ বারো হাজার টাকা দামি দরজা অর্ডার দিলে বাংলাদেশের কেউ আপনাকে চেঞ্জ করে দিবে না, কারণ অর্ডার দিয়ে ফেলছেন শেষ।
সন্তুষ্ট আছি তাই।
বাট আমরা আমাদের ক্লায়েন্টের ডিমান্ড বা ওনার হচ্ছে স্যাটিসফাইফ্যাকশনটা আমরা, ওনার একটা আশা থাকে, এই আশাটা আমরা চিন্তা ভাবনা করেই ওনার ডোরটা আমরা চেঞ্জ করে ওনার মনের মতো করে করে দিয়েছি। তো আঙ্কেল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন। আর আপনারা যারা অর্ডার দিতে চান দিতে পারেন, এদের নিজস্ব ফ্যাক্টরি, কাজকাম ভালো, কথার সাথে কাজের সাথে মিল আছে, আচার ব্যবহার অনেক সুন্দর, আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আঙ্কেল আমাদের কাছে চার পাঁচ দিন আগে কিছু ডোর অর্ডার করে যায়। উনি ওনার ফ্যামিলির মেম্বার এসে মার্বেল টেক্সচারের খুব প্রিমিয়াম এই ডোরগুলো, এগুলো বাংলাদেশে উনি হাতিরপুল, তারপর হচ্ছে বাংলা মোটর, মোহাম্মদপুর বিভিন্ন শোরুম ভিজিট করে। বাট আমাদের যেই সব প্রিমিয়াম ডোর কালেকশন বা প্রিমিয়াম যেই ডোরগুলো, এগুলো বাজারে সব শোরুমে অ্যাভেল অ্যাভেলেবল না। আর একই শোরুমে কাঠের door, wooden door, P V C door, glass door বাংলাদেশে তেমন একটা পাওয়া যায় না। বাট Happy Door এমন একটা প্রতিষ্ঠান, এখানে varieties collection door, P V C door, W P V C door, wooden door, metallic lacquer polish বা ডোকো প্রিন্ট করা বা লেকার পলিশ করা সব আইটেমের ডোরই আমাদের এখানে থাকে। যার কারণে আমাদের এখানে যারা ক্লায়েন্ট বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতেছে, সবাই তাদের মনের মতো করে তাদের বাসা বাড়ির ডোরগুলো আমাদের এখান থেকে অর্ডার দিয়ে যাচ্ছে। আর এখানে প্রতিটা ডোর তাদের ফ্লোরের টাইলসের সাথে ম্যাচিং করে কেনা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।